নতুন মুখ তো সবাই পছন্দ করে, করে না? বারবার এক মুখ দেখতে ভালো লাগে নাকি? কাজে সেই জন্য নতুন মুখ উপহার দিলাম। আর তাছাড়া সবাই রাজনীতি করে।
অবশেষে দেশে ফেরার ঘোষণা দিলেন Sheikh Hasina. অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দেশে না থাকার সুবাদে রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে দেশে ফেরার ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ইতিমধ্যেই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। দীর্ঘ দেড় মাস আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাস্তায় দেখা না গেলেও প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে রাস্তায় দেখা গেছে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীদের। তাকে বরণ করার জন্য ঢাকার রাজপথ দখলে রেখে মিছিল করছেন আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী। এর আগে গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে bangladesh থেকে সাময়িকভাবে ভারতে চলে গিয়েছিলেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী Sheikh Hasina. অবশেষে তিনি রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে দেশে ফিরছেন।